আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে পেঁপে গাছ। তো পেঁপে গাছ কিভাবে চাষ করতে হয় তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই পেঁপে গাছটি কি পরিমাণ পেঁপে এসেছে। তো এক একটির ওজন হবে এক কেজির উপরে। তো আমার এই ধরনের পেঁপে গাছ রয়েছে তিরিশটি। তো তিরিশটি গাছে কিন্তু এই ধরনের পেঁপে এসেছে। তো আমি কিন্তু এবার পেঁপে গাছ থেকে পেঁপে বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো আপনারা চাইলেও হতে পারবেন। তো কিভাবে পেঁপে গাছ চাষ করতে হবে তা কিন্তু আজকে আপনাদেরকে আমরা বলে দিব। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন, লাইক করবেন। তো আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই পেঁপে গাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তো যে সকল বন্ধুরা এই ধরনের পেঁপে গাছ চাষ করার ইচ্ছুক, বাগান দেওয়ার ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আমাদের ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো কিভাবে এই পেঁপে গাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তো যারা যারা এই পেঁপে গাছের ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।